দুপুরবেলা হঠাৎ মিশো থেকে ফোন করছে তোমার পার্সেল আছে। তো আমি তো ভুলেই গেছিলাম যে আমি কিছু অর্ডার করেছিলাম। তো দেখো আমার পার্সেল চলে এসেছে। তো তোমাদের দেখাই আমি কি অর্ডার করেছিলাম। তো চলো দেখো। তো চলো এটা আমি আনবক্সিং করি। আর এখানে লেখা আছে রিয়া রয়, দেখতে পাচ্ছ। তো এটা আমি এখন খুলবো। তো খোলা যাচ্ছে না, ক্যামেরা অফ করে খুললাম। তো দেখতে পাচ্ছ জিন্স প্যান্ট অর্ডার করেছিলাম, সেই কবে থেকে ভাবছি নেবো নেবো করে নেওয়াই হলো না। কালী পুজো দুর্গা পুজো চলে গেল। তো ফাইনালি আমি অর্ডার করেছিলাম। আর এখানে আমার প্যান্টটা নিয়েছিল পাঁচশো টাকা। আর যখন আমি মলে গেছিলাম তখন ওখানে দাম লেখা ছিল বারোশো হাজার টাকার মতো। তো প্যান্টটা ভালোই এসেছে, খারাপ আসেনি। আর আমার মতো কে কে টাকা বাঁচাতে চাও, যদি আমার মতো টাকা বাঁচাতে চাও তাহলে এরকম মিশো থেকে জিনিস কিনতে পারো খুব কম দামে। তো কেমন হয়েছে অবশ্যই বলবে কিন্তু।
Everyone, welcome back to my new vlog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সাড়ে নটা, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আর এখন সকাল সকাল আমি বালুরঘাটে যাচ্ছি, তার জন্য ঝটপট করে রেডি হয়ে গেছি। সকাল বলতে এখন সকাল সাড়ে নটা বেজে গেছে, সকাল আর নেই। তো চলো বালুরঘাটে যাওয়া যাক। আর কি কাজে যাচ্ছি সেটা তোমরা ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
চলে এসেছি বন্ধুরা বালুরঘাটে। তো বালুরঘাটে এসে দেখতে পাচ্ছ বাস যেখানে দাঁড় করায় সেখানেই নেমে গেছি। আর এখন আমরা ধরবো টোটো। আর আমি আজকে একা আসিনি, আজকে আমার সাথে দিদিও এসেছিলো। তো দিদি আর আমি এখন টোটো ধরে যাচ্ছি, মানে যেখানে যাওয়ার সেখানে যাচ্ছি। আর বালুরঘাটে আমি সেরকম কিছুই চিনি না। গঙ্গারামপুরেই আমি কলেজ কমপ্লিট করেছি, আর গঙ্গারামপুরে আমার অনেকটা চেনা হয়ে গেছে, সেখানে আমি কাজ শিখেছিলাম। আর আজকে আমি নিতে এসেছি কি বলতো, আমার মেকআপের জিনিস কিনতে এসেছি। অনেক প্রোডাক্ট নেই, শেষ হয়ে গেছে। আর আগে যখন নিয়েছিলাম তখন আমার দিদিভাইয়ের কাছে, আমি যেখানে কাজ শিখেছি সঙ্গীতা দিদিভাই, সেখানেই নিয়েছিলাম, দিদিভাই এনে দিয়েছিল। তো আজকে আমি আমার যে দিদি আছে, মানে সেও গাজলে কাজ করে, পার্লার আছে তার, তো তার সাথে এসেছি। যে আমার নিজের কাকা তো দিদি হয়, তো আমি বললাম দিদিভাইকে, দিদিভাই বললো চল আমার সাথে, তো চলে এসেছি আমি। আর দেখতে পাচ্ছ বালুরঘাট ব্রিজটা আমি পার হচ্ছি। আর এই শুনেছি এই নদীটা নাকি জল শুকায় না কোনো দিন, এটা কি সঠিক না ভুল আমি নিজেও জানি না, তোমরা কমেন্টে জানাবে। তো চলো আমি যাই আমার গন্তব্যস্থলে। আর আমি কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না, দিদিভাই বলে দিচ্ছে, আর আমি টোটোর মধ্যে বসে আছি।
তো বন্ধুরা চলে এসেছি বালুরঘাট বাস স্ট্যান্ড। আর আমি সেরকম বালুরঘাটে কিছুই চিনি না, তোমাদের একটু আগেই বললাম, সে কারণে কিছুই বলতে পারলাম না। তো বন্ধুরা চলে এসেছি আমি দোকানে, দেখতে পাচ্ছ এখানে সব মেকআপের জিনিস পাওয়া যায়। তো আমিও সেখানে চলে এসেছি আর প্রথমবার এসেছি, তো প্রথমবারে একটু ভয় ভয় লাগছিলো, তারপর দিদির সাথে এসেছি, কোনো ব্যাপার না। তো আমার জিনিস কেনাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে কেনাও হয়ে গেছে। এখন আমি বিল দিলাম, দিয়ে আমি চলে আসলাম। আর আমার দিদিও নিয়েছে। তো তারপর বাসে উঠে পড়লাম, বাস ছিল আমাদের কর্দ লাইনে, তো বাসে উঠে পড়েছি। আর বাসে উঠে অনেকক্ষণ পর, আধা ঘন্টা পর বাসটা ছাড়লো, ভালোই লাগছিল না। আর আমি অনেক দিন পর বাসে উঠলাম, উঠে তো আমার মাথা ঘুরছিল, অনেক দিন হয়ে গেল বাসেই উঠি না। আর এখানে দেখতে পাচ্ছ বালুরঘাট স্টেশনটা দেখা যাচ্ছে, সেটাই তোমাদের একটু করে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে।